গল্পের নাম আমার অনুভূতি তুমি, পর্ব সংখ্যা পাঁচ, লেখা নুসাইবা ইসলাম। ইফরাত আর ইস্যু অনেকটা সময় এসেছে ফুচকার দোকানে। ইস্যু তো তিন প্লেট ফুচকা অর্ডার করে দিছে। ইফরাত বসে বসে ইস্যুর কাণ্ড দেখছে আর হাসছে। ইফরাত ভাইয়া আপুকে কল দিন, দিয়ে জিজ্ঞেস করেন কখন আসবে, আমার আর ভাল লাগছে না, ইস্যু বলল। ইফরাত ফোন বের করছে আর ওই মুহূর্তে লামিয়া চলে আসছে। লামিয়াকে দেখে ইফরাত আবার ফোন পকেটে ঢুকে ফেলল। তুমি এত লেট করছো কেন লামিয়া আপু? জানো আমি তোমাকে অনেক মিস করছি, আর আমার একা একা কত বোরিং ফিল হচ্ছিল, ঈশা বলল। আরে আমি আমার ফ্রেন্ডসদের সাথে ছিলাম তাই, আর ওদের থেকে তাড়াতাড়ি আসলাম তোদের জন্য, লামিয়া বলল। লামিয়া খুব সুন্দরভাবে সবাইকে মিথ্যে বলে বুঝিয়ে নিল। এরপর ওরা সবাই একসাথে ফুচকা খেয়ে বাড়ির দিকে চলে গেল। বাড়ি ফেরার পর ইফরাত নিজের রুমে আর লামিয়া ঈশা লামিয়ার রুমে চলে গেল। ইফরাত রুমে ঢুকে শুয়ে পড়ল, ওর হিসেব কিছুতে মিলছে না। লামিয়া ফ্রেশ হয়ে শুয়ে মুচকি মুচকি হাসছে। ব্যাপারটা ঈশা ঠিকই খেয়াল করলো। আপু তুমি একা একা হাসছো কেন, কি হয়েছে তোমার? ঈশা বলল। আমার আবার কি হবে, আমি ঠিক আছি, আর তুই ভুল দেখছিস, আমি হাসি নাই, লামিয়া বলল। আচ্ছা তাহলে তুমি তুতলাচ্ছ কেন? হ্যাঁ, ঈশা বলল। বেশি কথা না বলে গিয়ে ঘুমিয়ে পড় যা, আর শোন, পিচ্চি পিচ্চির মতো থাকবি, বড়দের মতো বিহেভ করবি না, লামিয়া বলল। লামিয়ার এই ব্যবহারে ঈশা কষ্ট পেল অনেক। সে ভাবতে লাগলো, লামিয়া তো কখনোই আগে এমন ব্যবহার করে নাই তার সাথে, আজ হঠাৎ কি হলো লামিয়া এভাবে কথা বলল ওর সাথে। ঈশা লামিয়াকে নিজের খারাপ লাগাটা বুঝতে দিল না এবং সে খুব সুন্দরভাবে শুয়ে পড়ল ঘুমের উদ্দেশ্যে। সবাই ঘুমাচ্ছে, শুধু ইফরাতের চোখে ঘুম নাই। রাতের আকাশ দেখছে সে একা একা। আকাশের চাঁদটা এত সুন্দর কেন? এভাবে একা একা বসে চন্দ্রবিলাস করতে খারাপ লাগছে না ইফরাতের? সে বসে বসে তার প্রিয়তমার কথা ভাবছে, কিভাবে সে আপন করে নিবে তার প্রিয়তমাকে। আচ্ছা, সে যে এত ভালোবাসে ইস্যুকে, ইস্যু কি তা বুঝবে? ইস্যুকে তার সব খুলে বলতে ইচ্ছে করে, মনে হয় নিজের মনে লুকানো সব অনুভূতি কথা বলে দিতে, কিন্তু খুব ভয় হয় তার যদি ঈশাকে সে হারিয়ে ফেলে। আচ্ছা, এভাবে আর কতদিন ভয়ে থাকবে সে? কিছু একটা ভাবলো আর ভেবে একা একাই হাসলো।
সকালে রৌদ্রতাপ যখন ঈশার মুখের উপর পড়ে তখন চোখ মুখ কুঁচকে ফেলে সে। বিরক্ত হয়ে অন্য পাশে ফিরে শুয়ে পড়ে আবার। এবার সে অনুভব করলো কেউ তার পায়ের তালুতে চিমটি কাটছে। তখন হালকা ব্যথা অনুভব হতে উঠে বসে পড়ে। হাত দিয়ে চোখ কচলে আবার তাকিয়ে দেখে সে ব্যক্তি আর কেউ নয়, ইফরাত। ইস্যু খেপে গেছে ইফরাতের এহেন কাজে। সকাল সকাল কে এসব করে নাকি? আল্লাহ জানে এই ছেলে আর কত জ্বালাবে তাকে। আপনি এরকম করলেন কেন? আমি কি ক্ষতি করেছি আমার যে পায়ের তালুতে আপনি চিমটি কাটবেন? আর এত জলদি আমার ঘুম ভাঙানোরই বা কী ছিল? ঈশা বলল। এত বেলা অবধি কোনো মেয়ে মানুষই বা তার মতো নাক ডেকে কুম্ভকর্ণ এর মতো ঘুমায় বলদ? আর কি ঘুমের বাহার তোর? আর কি বললি? এত তাড়াতাড়ি এগারোটার বেশি বাজে আর তুই এখনও ঘুমাস? ইফরাত বলল। কি বলেন এগারোটা? আরে আজকে আমার আটটায় প্রথম ক্লাস ছিল। আল্লাহ শেষ আমি। ঘুম থেকে যতক্ষণে উঠালেন, আমাকে আরেকটু আগেই উঠাতেন তাহলে তো কলেজে যেতে পারতাম। ঈশা বলল। আরে আমাকে উনি ওনার কাজের লোক বানায় রাখছে না সকাল সকাল ঘুম থেকে উঠাবো। ইফরাত বলল। ভাইয়া আপনি শুধু মেয়েদের মতো ঝগড়া করার সুযোগ খুঁজেন কেন? হায়, মেয়েরাও এত ঝগড়া করে না যতটা আপনি আমার সাথে করেন। ঈশা বলল। কি বললি তুই? এই কি বললি তুই? আমি ঝগড়া করি? আমাকে ঝগড়াইটা বললি? তুই শেষ আজকে ইস্যু। ইফরাত বলল। ভাইয়া আমি তো মজা করছি, আমাকে মাফ করে দাও। তোমার হাতে মায়ের খেলে আমি মরে যাব, তাই আমার মতো নিষ্পাপ বাচ্চাকে ছেড়ে দাও। ঈশা বলল। ঈশার এমন বাচ্চামি কথা ঈশাকে ছেড়ে দিয়ে ইফরাত হেসে বলে ইস্যুকে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি নিচে যাইতে নাস্তা করে। ঈশা ফ্রেশ হতে গেলে ইফরাতও নিচে চলে যায়। নিচে ওর মা বাবা লামিয়া সোফায় বসে গল্প করছে। তখন সে তাদের মাঝখানে বসে পড়ে আর গলা ঝেড়ে বলে, আব্বু আম্মু তোমাদের খুবই জরুরি কথা বলার ছিল, তোমরা শুনবা। ইফরাত বলল। কি বলবে তুমি ইফরাত, সোজাভাবে বলো। ইফরাতের বাবা বলল। ইফরাত এবার তার বাবার হাত নিজের মুঠোর মধ্যে নিয়ে বলল, বাবা আমি একজন মেয়েকে খুব ভালোবাসি, ওকে ছাড়া আমি নিজেকে কল্পনা করতে পারি না। ওকে হারানোর ভয় আমাকে প্রতিনিয়ত কষ্ট দেয়, আমি ঠিকমতো ঘুমাতে পারি না। ইফরাত বলল। মেয়েটা কে ইফরাত? তার নাম আর ঠিকানা বলো, আমরা গিয়ে তার বাবা মায়ের সাথে কথা বলবো। তোমার কোনো ইচ্ছা আমরা কখনো অপূর্ণ রাখি নাই। ইফরাতের বাবা বলল।
বাবা, you are like my best friend. সব শেয়ার করলেও এটা শেয়ার করার সাহস আমি কখনোই পাই নাই। মেয়েটা হলো ইস্যু। একদিন যখন লামিয়ার সাথে ভিডিও কলে কথা বলি, সেদিন ইস্যুকে দেখতে পাই লামিয়ার সাইডে বসেছিল। ওই সময়টা যেন ওখানেই থমকে যায়। এরপর সব লামিয়াকে বলায় সে সবসময় ইস্যুর আপডেট আমাকে দিত। লামিয়া সব জানতো, শুধু আমাদের শুধু তোমাদের আমি বলতে পারি নাই আব্বু আম্মু, ইফরাত বলল। কথাগুলো বলে মাথা নিচু করে তাকিয়ে থাকে ফ্লোরের দিকে। লামিয়া ও বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে থেকে বোঝার চেষ্টা করলো তাদের রিয়েকশন, কিন্তু লামিয়া ব্যর্থ। সে বুঝতে পারল না। কিছুটা সময় কেটে যাওয়ার পর ইফরাতের বাবা মা উচ্চস্বরে হেসে ওঠেন। একথা আগে বললেই হতো আমাদের। আচ্ছা যাই হোক, এখন ইস্যু এসে নাস্তা শেষ করলেই আমরা ওদের বাসার উদ্দেশ্যে রওনা হব, আর ওদের রাজি করিয়ে আংটি পরিয়ে রেখে আসবো। কি বলো? আংটি পরিয়ে রেখে আসবো, কি বলো তুমি ইফরাত? ইফরাতের মা বলো। ইফরাত ভাবতে পারে নাই তার বাবা মা ব্যাপারটা এতটা সহজভাবে নেবে। সে খুশি হয় বিষয়ে খুশি হয় যে ইস্যুকে পেয়ে যাবে নিজের করে। ইস্যুকে আসতে দেখে সবাই চুপ করে যায়। ইস্যু আসায় সবাই কথা থামায় ফেলেছে, এটা দেখে ইস্যু বলে ওঠে, আমাকে ছাড়া সবাই আড্ডা দিচ্ছ, আবার আমাকে দেখে চুপ হয়ে গেল। বাহ, যাও, আমি কারোর সাথে কোনো কথা বলবো না। ইস্যু বলল, হয়েছে, এবার যা খাবারের টেবিলে দেখো নাস্তা দেওয়া গেছে, গিয়ে খেয়ে নে। তারপর আবার আমরা তোদের বাসায় যাব তোকে দিয়ে আসতে। মামি বলল, সত্যি মামি তুমি যাবে আমাদের বাসায়? ইস্যু বলল, আমি একা না, সবাই যাবে, এবার খেয়ে নে। মামি বলল। ইস্যু খেতে বসলে ইফরাত ও তার পাশে বসে পড়ে। দুজন চুপচাপ খাচ্ছে। ইফরাত ফিসফিস করে ইস্যুকে বলছে, আমাকে অনেক জ্বালাইছস, আজকে এমন ব্যবস্থা করব যে এরপর থেকে আমার জ্বালানো সহ্য করবি তুই। ইস্যু মুখে খাবার নিয়ে হা করে ইফরাতের দিকে তাকিয়ে আছে, আর ইফরাত মনের সুখে নিজের মতো করে খাচ্ছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে কোন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।